এখানে লজিক গেটের নাম্বারগুলো একটু চেক করো। দেখো একটু পর স্ক্রিনে দেখতে পাবা কাগজে লেখা আছে। এই সবগুলো হচ্ছে লজিক গেট, সাতটা লজিক গেট এখানে দেখানো হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমার সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো সার্কিট বা তারের সংযোগ এবং কয়েকটি কালো কালো ডিভাইস, ছোট ছোট ডিভাইস। তো এগুলো হচ্ছে মূলত আইসি, ইন্টিগ্রেটেড সার্কিট। এগুলো পুরোটাই এক একটা ছোট ছোট ডিভাইস। তো সেগুলো হচ্ছে কি আমি পরিচয় করাই দিচ্ছি ইনশাআল্লাহ। তোমাদের hsc ict সাবজেক্টের যত লজিক গেট তোমরা শিখেছো, তোমরা সাত ধরনের লজিক গেট শিখেছো, দুই ইনপুটের শিখেছো। সো আমার সামনে হচ্ছে দুই ইনপুটের সকল আইসি, ইন্টিগ্রেটেড সার্কিট বা লজিক গেট আছে। সো আমি তোমাদের সুবিধার জন্য একটু দেখাই জিনিসগুলো। যেমন আমি উপরে কি কি কাজ নিয়েছি।
এখানে লজিক গেটের নাম্বারগুলো একটু চেক করো। দেখো একটু পর স্ক্রিনে দেখতে পাবা কাগজে লেখা আছে। এই সবগুলো হচ্ছে লজিক গেট, সাতটা লজিক গেট এখানে দেখানো হচ্ছে।
সেটা হচ্ছে কি সাতটা logic gate, and, or, not, NAND, NOR gate, XOR, XNOR. এই হচ্ছে সাতটা লজিক গেট। এই সাতটা লজিক গেট আমার সামনে এই আছে। এই ছোট ছোট কালো কালো ডিভাইসগুলো হচ্ছে লজিক গেট, আইসি। এগুলো ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি বলা হয়। এগুলো সবগুলোর মধ্যে তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ না, আমি স্পষ্ট করে দেখানোর চেষ্টা করব। এগুলোর মধ্যে নাম্বারিং করা আছে প্রত্যেকটা। তো এই নাম্বারিংগুলোই হচ্ছে এই যে নাম্বারগুলো। আর আমি পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি T P four zero five six একটা মডিউল। এটা একটা মডিউল, এটা দিয়ে পাওয়ার সাপ্লাই হয়, এটা দিয়ে ফাইভ ভোল্ট পাস করতে পারবে। সো ঠিক আছে, এই হচ্ছে বিষয়টা। সো এইটাতে তোমরা সুবিধা হচ্ছে কি, এই মডিউল দিয়ে খুব সহজেই পাওয়ার সাপ্লাইটা দিতে পারবে। তো সেটা হচ্ছে কি, আমি একটা টাইপ সি পোর্ট থেকে এই যে হচ্ছে পাওয়ার সাপ্লাইটা T P four zero five six, এটা হচ্ছে T P four zero five six module, ছোট্ট একটা মডিউল। আমি ইউএসবি পোর্ট থেকে এই মডিউলে পাওয়ার সাপ্লাইটা নিয়েছি, নিয়ে জাস্ট এখানে একটা প্লাস পয়েন্ট, এখানে একটা মাইনাস পয়েন্ট আছে। আমি জাস্ট এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ব্রেডবোর্ড, এটাকে বলে কি ব্রেডবোর্ড। এই ব্রেডবোর্ডের মধ্যে পাওয়ার সাপ্লাই দিতে হয়েছে, মানে কারেন্টের সাপ্লাই দিয়েছে, ঠিক আছে, ওকে। সো আমি এখন এটাতে পাওয়ার অন করব। পাওয়ার অন করলে আমি দেখতে পাচ্ছ এই লাইট এখানে জ্বলে উঠছে। তো ঠিক আছে, কথাটা স্পষ্ট বুঝতে পারছো। তো এখন এটা কিভাবে কাজগুলো করতেছে তো সেই বিষয়টা বলার চেষ্টা করতেছি। দেখো, সো এইখানে হচ্ছে একটা লাল তার যেটা দেখতেছো এটা হচ্ছে প্লাস, কালো তার এটা হচ্ছে মাইনাস। আমার আঙ্গুলে এখানে ইন্ডিকেট করা আছে দেখো।
সো আমি এখন পাওয়ার সাপ্লাইটা দিব আবার, দেখো এই যে লাইট জ্বলে উঠলো। এই পুরো তারের যে কারিশমা সেটা কিভাবে কিভাবে ইমপ্লিমেন্ট করা হয়েছে সেই বিষয়টা নিয়ে বলতেছি ইনশাল্লাহ। সো সেটা হচ্ছে কি, দেখো আমি এই যে ব্রেডবোর্ডের মধ্যে একটা আইসি আছে, সেটা লজিক গেট আছে, সেটার নাম হচ্ছে অর গেট। সো তোমরা জানো অর গেটে হচ্ছে কি, যে কোনো পাওয়ার পেলেই এ হোক বি হোক বা এ বি উভয়ই হোক, পাওয়ার পেলে কী হবে, লাইট জ্বলবে। সো এইটা হচ্ছে মেইন ব্যাপার। এটা কিভাবে কাজ করতেছে সেটা আমি একটু বলি ছোট্ট করে। যেমন ধরো যে এইখানের যে তার, এই যে এইখানের দেখো সবুজ একটা তার, নীল একটা তার। সবুজ তারটা যদি খুলে দিই, দেখা যাচ্ছে কিনা দেখো, হুম এখনও সংযোগ দেওয়া আছে। আমি সবুজ তারটা যদি খুলে দিই দেখবে লাইট জ্বলতেছে, ঠিক আছে। আমি আবার সবুজ তারটা প্লাগ ইন করে দিলাম, আবার নীল তারটা খুলে দিই, তোমরা দেখতে থাকো, নীল তারটা খুলে দিছি, এই যে নীল তারটা আমার হাতে এখন খুলে দিছি, লাইট জ্বলতেছে। সো আবার দুটোই একসাথে দিয়ে দিলাম, লাইট জ্বলবে, লাইটটা নিভবে না। এখন এই সবুজ তারটা কোথায় গেছে আর নীল তারটা কোথায় গেছে, কোত্থেকে কি আসছে সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখো তোমরা। এই হচ্ছে সবুজ তার, এই যে সবুজ তার, আর এই হচ্ছে নীল তার, আর এই হচ্ছে সাদা তার। এই যে সবুজ তার এইখানে আছে, এটা হচ্ছে একটা এ ইনপুট। আমি যদি এটাকে এ ধরি এ, এটাকে বি ধরলে বি, এর পাশেরটা হচ্ছে কি বি ধরো, প্রথমটা এ, পরেরটা বি, তারপরটা হচ্ছে আউটপুট। এই আউটপুটটা কোনটা সেটা দেখো, এই যে সাদা তারটা, এটা কোথায়? এখানে একটা রেজিস্টার ইউজ করা হয়েছে। এই রেজিস্টারটা হচ্ছে কি দুইশো বিশ ওহমের। এই রেজিস্টারটা কি কাজ করবে, আমার এই এলইডি লাইটটা ফাইভ ভোল্টে চলতে পারে না, এটা অনেক সময় ইয়ে হয়ে যাবে, ফিউজ হয়ে যাবে লাইটটা। এটা সাধারণত থ্রি পয়েন্ট ফাইভ ভোল্টে চলে। তো রেজিস্টারটা হচ্ছে কি ফাইভ ভোল্টটাকে কমিয়ে থ্রি পয়েন্ট ফাইভ ভোল্টে নিয়ে আসতেছে এই এলইডি লাইট। এই ছোটো লাইটটা থ্রি পয়েন্ট ফাইভ ভোল্টে খুব ভালো কাজ করবে, পারফরমেন্স খুব ভালো। কিন্তু ফাইভ ভোল্ট দিলেও কিছুক্ষণ জ্বলার পরে লাইটটা বাস্ট হয়ে যাবে, মানে ফিউজ হয়ে যাবে আর কি, ব্যাপারটা এরকম সিম্পল ব্যাপার। তো যাই হোক, ভিডিওর লেন্থটা একটু বড় হতে পারে, সো সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি। সো এটা হচ্ছে লজিক্যাল অর অপারেশন অনুসারে প্রত্যেকটা। সো এইরকমভাবে প্রত্যেকটা লজিক গেট কাজ করবে। আমি ছোট্ট করে জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি।
সেটা হচ্ছে কি সাতটা logic gate, AND, OR, NOT, NAND, NOR gate, XOR, XNOR, এই হচ্ছে সাতটা লজিক গেট। যাই হোক, এখন এইখানে আমি বলি এখানে কতগুলো তার আছে, কতগুলো এই যে দাঁতের মতো দেখা যাচ্ছে, সেটার কাজগুলো কি সেটা দেখাই। এই যে উপরে ছোট করে একটা ঢেউয়ের মতো জিনিস আছে দেখো, দেখতে পাচ্ছ কিনা? হ্যাঁ, ওই যে আমার নখের কাছে এইখানে ছোট্ট করে একটা গর্তের মতো আছে, এই গর্তটা হচ্ছে স্টার্টিং, এই গর্তটা হচ্ছে স্টার্টিং। একটু শুধু মনোযোগ দিয়ে শোনো, দেখো বাকি সবগুলো বেসিক সেম। এইখানে হচ্ছে স্টার্টিং, এই যে দেখো এখানে একটা ছোট সার্কেল আমার নখের কাছে, এখানে একটা গোল সার্কেল, আর এখানে মাঝখান দিক দিয়ে কাটা, এটার মাঝখান দিক দিয়ে কাটা, ঠিক আছে? সো এইটাতে কিভাবে কাজ করে সেটা দেখো। এই যে প্রথম, এটা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এরকম করে এই পাশে এসে ষাটটি, ওই পাশে ষাটটি, সাত সাত চোদ্দোটি। আমি অর গেট অনুসারে যদি বলি, অর গেটটা হচ্ছে প্লাগ ইন করা আছে ওই যে ওখানে সাদা ব্রেডবোর্ডের মধ্যে লাগানো আছে। আমার হাতের মধ্যে অন্য একটা লজিক গেট, সেটা কি seven four double zero, seven four double zero হচ্ছে ন্যান্ড গেট। আমার হাতে যেটা আছে ন্যান্ড গেট, এই যে এই হচ্ছে নাম্বারগুলো, সবগুলো নাম্বার এভাবে প্রত্যেকটার মধ্যে ছোট্ট ছোট্ট করে লেখা আছে। সো আমার হাতে আছে এটা হচ্ছে ন্যান্ড গেট। এই ন্যান্ড গেট জিনিসটার মধ্যে এটার ফাংশনটা কীভাবে কাজ করে আমি বলি। ওই যে একটু আগে তারগুলো, অনেকগুলো তার দেখছো, এই তারগুলো কীভাবে সংযোগ দেওয়া হয়েছে সেটা দেখাই। এই যে প্রথমটা এক দুই তিন এভাবে কাজ করে, তারপরে চার পাঁচ ছয় একভাবে কাজ করে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই হচ্ছে ইনপুট, তিন হচ্ছে আউটপুট, আবার চার পাঁচ হচ্ছে ইনপুট, ছয় হচ্ছে আউটপুট। এই সাত নম্বরটা কি করলো? সাত নম্বরটা হচ্ছে গ্রাউন্ড, এটাতে নেগেটিভ একটা তার এসে সংযোগ হবে। আবার এই পাশ থেকে শুরু করলে ডান পাশ থেকে আট, এটা চলে যাবে হচ্ছে পাওয়ার সাপ্লাইতে, প্রথমটা চলে যাবে এই পাশের পাওয়ার সাপ্লাইতে। আমার হাতের ডান পাশে যেটা দেখতেছো এই পাশের দাগটা, সেটা চলে যাবে পাওয়ার সাপ্লাইতে। তারপরে কি করবে, আবার এক দুই তিন, আবার এক দুই তিন, এভাবে আসবে। সো প্রথমটা চলে গেল, প্রথমটা হচ্ছে পাওয়ার সাপ্লাই প্লাস ইয়েতে চলে যাবে প্লাসে। তারপরের দুইটা হচ্ছে এ বি ইনপুট, সি হচ্ছে আউটপুট। এরপর আবার এ বি ইনপুট, সি হচ্ছে আউটপুট। সেম ওয়েতে সবগুলো কাজ করতেছে, শুধুমাত্র নট গেটটা হচ্ছে পার্থক্য, কারণ নট গেটে ইনপুট একটা, আউটপুট একটা। সো এইখানে দেখো জিনিসটা আমি বলি, এই যে বললাম যে সাত নাম্বার পয়েন্টটা, বাম পাশের সাত নাম্বার পয়েন্টটা হচ্ছে কি কালো তার। এটা এই কালো তারটা কোত্থেকে আসছে? এই যে দেখো কালো তারটা এখান থেকে এসে এখান থেকে এসে এই যে এখানে মাইনাসে, এই লাইনটা হচ্ছে কোথায়? মাইনাসের, ঠিক আছে। এই পাশের পুরা লাইনটা হচ্ছে নীল, নীল দাগের সাথে এই পুরাটা হচ্ছে মাইনাসের কানেকশন। ওই যে ওখানে মাইনাসের কানেকশন দেখো, মাইনাসের কানেকশন, এই পাশটা হচ্ছে মাইনাসের কানেকশন, আর লাল তারের ওই জায়গাটা হচ্ছে প্লাসের কানেকশন, এবং লাল বর্ডারের সাথে এগুলো হচ্ছে প্লাস। ওকে, ডান। এখন সুন্দর করে বোঝানোর জিনিসটা হচ্ছে কি, দেখো এই যে সবার শেষে এই সাত নম্বর পয়েন্ট হচ্ছে মাইনাস, আবার সবার উপরে ডান পাশেরটা হচ্ছে কি প্লাসের। প্লাসেরটা কোথায় আসছে? এই যে এই তারটা, এই যে এই, এই যে তারটা নাড় দিলাম, এই তারটা ঘুরে এসে এই জায়গায় আসছে, এটা হচ্ছে এই প্লাসের সাথে সংযোগ হয়েছে, ঠিক আছে। তার মানে এই আইসিটা, এই অর গেটটা কি হচ্ছে, পুরাটাকে এখন কারেন্টে নিয়ে আসছি, ও এখন পাওয়ার সাপ্লাই পাচ্ছে। তার মানে হচ্ছে এই পাশের এইটা যেটা হচ্ছে এইখান থেকে গুনলে সাত নম্বরের শেষেরটা হচ্ছে মাইনাসে যাবে, আর ডান পাশের শুরুটা হচ্ছে প্লাসে যাবে। ওরা এখন কারেন্টের আওতায় নিয়ে আসছি, ভালো কথা। তারপরে আমি কি করলাম, এই যে এই যে সবার লাস্টে যেটা, সবার লাস্টেরটা হচ্ছে লাইটের ক্ষেত্রে আউটপুট, এই যে সাদা তার, এটা হচ্ছে আউটপুট, এটা আউটপুট, এটা কোথার সাথে লাগছে? এই যে লাইটের এই পয়েন্টের সাথে, এটা প্লাস পয়েন্ট। প্লাস পয়েন্ট কেনটা, ওই যে লাইটটা শুরু থেকে যারা দেখতেছো তারা তো বুঝতেছো, এই যে এখান থেকে গিয়ে রেজিস্টারের মাধ্যমে এটা প্লাস পয়েন্ট, লাইটের প্লাস প্রান্ত, এই প্লাস প্রান্ত গিয়ে এই যে সাদা তার, এই সাদা তারের এখানে এসে একদম শুরুতে যুক্ত হয়েছে, শুরুতে যুক্ত হয়েছে। শুরুটা কোথায় আমি দেখাই, এই যে শুরুটা, এই যে শুরুটা, এই যে সাদা তার, আমার এই কলমের সামনের অংশটুকু দেখো, এই যে সাদা তার, এটা হচ্ছে আউটপুট। কার আউটপুট? এই আইসির এই অংশের আউটপুট এটা। তারপর নীল তারটা হচ্ছে ধরো বি, সবুজ তারটা হচ্ছে ধরো এ। তারপর আরও দুইটা পয়েন্ট খালি আছে, এই তিনটা পয়েন্টটা ধরো, এই পয়েন্টটা হচ্ছে আউটপুট, এই পয়েন্টটা ইনপুট বি, এই পয়েন্টটা ইনপুট এ। এগুলো খালি, এগুলো আমার কাজে লাগাচ্ছি না। সো এই একটা আইসি ইন্টিগ্রেটেড সার্কিট, এই অর গেটের মধ্যে কয়টা অর গেট ইউজ করা হচ্ছে? চারটা। আমি একটা ইউজ করলাম, এখানে আরও একটা খালি আছে, এই পাশে আরও একটা, উপরে আরও একটা খালি। তার মানে এই বাম পাশে দুইটা অর গেট ইউজ করা যাবে, ডান পাশে আরও দুইটা অর গেট ইউজ করা যাবে। সো ব্যাপারটা হচ্ছে কি, তুমি অ্যাট এ টাইমে অর গেটের মধ্যে চারটা অর গেট ইউজ করতে পারবা, মানে একটা ডিভাইসের মধ্যে চারটা অর গেট ইউজ করতে পারবা।
ঠিক আছে? তো আশা করি এই সেম ভিডিও প্রত্যেকটাই হবে। সো আমি আর এখন ভিডিওটার লেন্থ বড় করতেছি না, ইনশাল্লাহ ছোট করে বোঝানোর চেষ্টা করলাম, ঠিক আছে? ওকে, আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু বোঝার থেকে জানার থাকে তো কমেন্ট সেকশনে জানাতে পারো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।